Hello friends, welcome to everyone to my channel. Good morning, সবাইকে শুভ সকাল। তো সকাল সকাল আমরা একটা নতুন Lesson Plan শুরু করতে যাচ্ছি। আজকে আমরা শুরু করব অঙ্ক, অঙ্কের উপর Lesson Plan. আমাদের ইভিএস হলো, আমাদের বাংলা হলো ক্লাস থ্রির ওপর, class three থেকে। এরপর আমরা শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা দিয়ে স্টার্ট করছি আমার গণিত। এগুলো আমরা পাঁচটা স্কিল দিয়েই আলোচনা করব, ঠিক আছে? তো আমরা রাই লেফট হ্যান্ড সাইড যেরকম প্রশিক্ষণ কেন্দ্রের নাম, শ্রেণী, শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থী শিক্ষকের নাম, ক্রমিক নাম্বার, সময় আট মিনিট, তারিখ, এগুলো যেমন লিখেছি লিখেছি। বিষয় বিষয় হচ্ছে আমার গণিত একক। এবার এককে দেখো, এককের ক্ষেত্রে আমার বলার আছে, যখন আমরা বাংলা একক করেছিলাম, এককের পড়ার একটা নাম ছিল, বাংলা লেসন প্ল্যানে পড়ার একটা নাম ছিল, সেটা এককের নাম দিয়েছিলাম। ইভিএসে পড়ার একটা চ্যাপ্টারের একটা নাম ছিল, উপ একক ভাগ করাই ছিল। অঙ্কের ক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে চ্যাপ্টারের নাম যেটা, সেই চ্যাপ্টারের নামটাকে একটা সাব ইউনিট হিসেবে আমি Lesson Plan তৈরি করছি। সুতরাং অঙ্কের ক্ষেত্রে এককের নামটা কি হবে না, সেই চ্যাপ্টারের মধ্যে যেটা আলোচনা করা আছে, যেমন আজকে আমি যেটা আলোচনা করব সেটা গুণ সম্পর্কে বলা আছে, তাহলে সেটা হচ্ছে গুণের ধারণা, ঠিক আছে। এরপর উপ একক, উপ একক কার্ড নিয়ে মজা করি, ঠিক আছে। এক সেকেন্ড এক সেকেন্ড, এটা পরেরটা। আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে আজকের আলোচনা, ঠিক আছে। তাহলে উপ একক দেখো, ক হচ্ছে কার্ড নিয়ে মজা করি, তারপর প্রিয়ার হিসাব, তারপর হচ্ছে দীপার বইমেলায় ভ্রমণ, তারপর হচ্ছে টগর ফুলের সংখ্যা জানি, বইয়ের দাম বের করি, গুণ করতে পারি নাকি দেখি। আজকের পাঠ, আজকে ক উপ একক কার্ড নিয়ে মজা করি, এটা আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে। তাহলে আচরণাঙ্গ সমূহে চলে যাব। শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ, শিক্ষার্থীর দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন, পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন, ঠিক ঠিক আছে। এবার দেখো বিষয়, শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ। বিষয় লিখছি আমি পরের পেজে। সে শিক্ষকের আচরণ, শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করে তাদেরকে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে যথাস্থানে বসে পড়বে। এরপর শিক্ষক মহাশয় বিষয়বস্তু সম্পর্কিত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন। এরপর শিক্ষক মহাশয় বিষয়বস্তু সম্পর্কিত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন এবং ভালো করে দেখতে বলবেন। শিক্ষার্থীরা ভালো করে ছবিটা দেখবে, আর শিক্ষার্থীরা কাজ করছে মানে শিক্ষার্থীদের দ্বারা পর্যবেক্ষণ হয়ে গেল, ঠিক আছে। এরপর শিক্ষক মহাশয় জিজ্ঞাসা করবেন, আচ্ছা ছবিতে তোমরা কি কি দেখতে পাচ্ছ? শিক্ষক মহাশয় এরপর ওদেরকে জিজ্ঞাসা করছে, তোমরা ছবিতে কি কি দেখতে পাচ্ছ? স্যার ছবিতে কিছু কার্ড দেখতে পাচ্ছি যেগুলোতে কিছু সংখ্যা লেখা রয়েছে। তাহলে শিক্ষার্থীর দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ হয়ে গেল। তাহলে এরপর টিচার জিজ্ঞেস করছে বলো তো এক গুণিত একশো সমান কত? ওরা বলছে একশো। তারপর বলছে স্যার বলছেন দুই গুণিত একশো সমান দুশো, দুশো মানে হচ্ছে দুটো একশো যোগফল। তারপর তিন গুণিত একশো মানে তিনশো, তিনটে একশোর যোগফল। তাহলে পাঁচ গুণিত একশো পাঁচশো, অর্থাৎ পাঁচটা একশো এর যোগফল। এগুলো হয়ে গেল পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। তাহলে বলো তো নয় ইন্টু একশো, যেটা নটি একশোর যোগফল, এগুলো প্রতিফলন ও পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন হয়ে গেল। লাস্ট আজকের পাঠ থেকে তারা কি কি শিখলো না, প্রথমত গুণ করতে শিখলাম, দ্বিতীয়ত গুণ হলো যোগের সংক্ষিপ্ত রূপ, সেটা জানলাম। এই যে এখানে গুণ যোগের সংক্ষিপ্ত রূপ, নটা নটা একশোকে যোগ করলে যে রেজাল্টটা পাওয়া যায়, আমি একটা নকে একশোর সাথে গুণ করে আমি সেই রেজাল্টটা পেয়ে যাচ্ছি। তাহলে গুণ যোগ হচ্ছে সরি গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ। একটা সংখ্যাকে বারবার যা একটা সংখ্যাকে বারবার যোগ না করে তাকে যতবার যোগ করতে ইচ্ছে হচ্ছে সেটি দিয়ে যোগ করতে হচ্ছে, সেটা দিয়ে সেই সংখ্যাটাকে গুণ করলে ফলাফল পাওয়া যাবে। অর্থাৎ পাঁচশোকে দুইবার যোগ করা এবং পাঁচশোকে দুই দিয়ে গুণ করা একই ব্যাপার, অর্থাৎ তারা বুঝতে পেরেছে। তাহলে এটা হলো শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন। তাহলে চারটা কম্পোনেন্টস আমাদের আলোচনা করা হয়ে গেল। শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ, প্রথমে ছবিটা দেখবে, তারপর টিচার একটা প্রশ্ন করবে, সেটার উত্তর দেবে তারা, সেটা হচ্ছে শিক্ষার্থী দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, এবং শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন, যেটা আলটিমেটলি যেটা শিখতে পারছে, এবং পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন, যেটা প্রশ্নগুলোর অ্যান্সার দিচ্ছে। ঠিক আছে, তাহলে আশা করি বোঝাতে পারলাম। আজকে এখানে শেষ করছি, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। Thank you, have a good day.